দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় গেছিলা?
বেল আনতে, বেল বেল পড়েছি আমার গাছের বেল।
এ দেখো, এটা কি বলো তো? এটা কি?
টাকা দেখাচ্ছ কেন?
হ্যাঁ,
টাকা দেখাচ্ছ কেন?
এই টাকাটা যদি নিতে চাও তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দাও।
তোমার প্রশ্ন মানে তো বাজে প্রশ্ন।
<laughs> হ্যাঁ,
এর জন্য তো এই দুই দিন ধরে তোমার সামনে আসছিলাম না, যেই আমার সামনে পেয়ে গেছে আবার প্রশ্ন ধরা আরম্ভ করেছে।
এই যে এই টাকাটা যদি নিতে চাও তাহলে আমার একটা সহজ সহজ প্রশ্নের উত্তর দাও। রাজি? 500। রাজি আছো?
দেবা তো?
হ্যাঁ, রাজি?
বলো।
হ্যাঁ, আচ্ছা বলো তো, নেগেটিভ উত্তর দেবা না কিন্তু, ঠিক আছে? পজিটিভ উত্তর আগে বলে দিলাম। বলছি, বলো। আর বলো তো, ধরো দৈর্ঘ্য আমার 6 ইঞ্চি, হ্যাঁ, আমি যখন কাজ করি তখন আমার সারা গা ফেনা আর জলে ভিজে যায়। বলো আমি কে?
ছি, কি বললা?
আমি কে? দৈর্ঘ্য
ভালো করে বুঝলাম না। দৈর্ঘ্য
লম্বা, লম্বা 6 ইঞ্চি লম্বা, ধরো দৈর্ঘ্য মানে লম্বা, ঠিক আছে? লম্বায়
লম্বায় আমি 6 ইঞ্চি।
আমি 6 ইঞ্চি। যখন আমি কাজ করি, কি কাজ? যখন আমি কাজ করি তখন আমার সারা শরীর জল আর ফেনায় ভরে যায়, ভর্তি যায়। বলো কি? আমি কে?
আমি পারবো না, তুমি খুব বাজে বাজে প্রশ্ন ধরো।
ওইদিকে যেতে হবে, দাঁড়াও।
এইসব প্রশ্ন কেউ ধরে?
এই প্রশ্ন উত্তর না দিলে ঘরে ঢুকতে দেবো না আজকে। আমি তো ঘরের থেকে ধরছি, এই প্রশ্ন উত্তর না দিলে ঘরে ঢোকা বন্ধ।
খুব বাজে প্রশ্ন ধরো তুমি।
ওই যে যাও, ওই বেল করে নিয়ে এসে, বেল বেল আনতে যাও।
বেল আমি রাইখা দিছি, আমি পারবো না। বাজে বাজে প্রশ্ন ধরো, খুব বাজে বাজে প্রশ্ন ধরো। এই প্রশ্নের উত্তর আমি দেওয়া। তুমি বলো তো কি দৈর্ঘ্য আমার 6 ইঞ্চি,
হ্যাঁ, লম্বা, দৈর্ঘ্য মানে লম্বা।
পড়ার সময় ফেনা বেরোয় না কি বললাম?
দৈর্ঘ্য আমার 6 ইঞ্চি। আমি যখন কাজ করি তখন আমার সারা শরীর জল আর ফেনায় ভরে যায়, ভর্তি হয়ে যায়।
পাখি পাখি পাখি, তোমার পাখি, তোমার পাখি,
বলো। হুম, না হয়নি, আমি জানি তো তোমার।
তোমার পাখির ইঞ্চি 6 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পক পক করার সময় ফেনা বেরোয় যায়।
ওই তো হবে না, এটা হবে না, এটা এই উত্তরটা হবে না। এটা এটা
ওইটা করার সময় শোনো আমার কথা শোনো, ওইটা করার সময় না যখন করে না সবাই, তখন না ঘাম বেরোয়, তারপরে হচ্ছে ঘাম বেরোয় গা দিয়ে, ফেনা বেরোয় পাখি দিয়ে।
আমি কি বলেছি? আমি বলেছি যখন কাজ করার সময় আমার সারা শরীর ফেনা আর জলে ভরে যায়, ভর্তি হয়ে যায়, কিন্তু কি নেগেটিভ নয়। আমি বলেছি নেগেটিভ উত্তর না।
আমি পারবো না, বাজে প্রশ্ন ধরো, সবসময় বাজে প্রশ্ন ধরো। পয়সা দেওয়া না তো তুমি সবসময় দাও পয়সা দাও, পয়সা দাও।
দাঁড়া দাঁড়া, ঘরে পয়সা কি তোমার ঘরে উঠাবো?
আজকে আমি পয়সা নিয়ে ছাড়বো। দাও
ঘরে ঢুকতে দেবো না। উত্তর দেওয়া কে? বলো বলো বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
না, বাজে প্রশ্ন, আমি ওইটা ছাড়া আর কিছু জানি না।
তাড়াতাড়ি বলো বলো বলো। দেখো পারবা?
না, আর কোনো জায়গা দিয়ে ফেনা বেরোয় না, একমাত্র ওইখান দিয়ে, পাখির দিয়ে।
পারবা না? পারবা না? আমি বলে দেবো?
ছেলেদেরও পাখির দিয়ে, মেয়েদেরও পাখির দিয়ে।
আমি বলবো? আরে ব্রাশ, ব্রাশ, টুথব্রাশ, যখন দাঁত মাজো মুখের মধ্যে ঢোকাও, যখন দাঁত মাজো দেখবা ফেনা হয়ে যায়। ওইটা 6 ইঞ্চি লম্বা, সেটা বলেছি আমি।
আর আমি সবসময় বাজে প্রশ্ন।
যা হবে না, সরো।